বন্ধুরা, আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। আজকে যাব আমি কি বলে আজকে গ্রামের ভিতর খালি করতে এসেছি। তা দেখতে পেয়েছো রাস্তা তোমরা, আর এদিকে কত আখ চাষ হয়েছে দেখলাম। এখানে আখ চাষ হয় প্রচুর, কিন্তু আখ চাষ হয় মেন মানে কি বলে উত্তরপ্রদেশে। আর এখানে একটা টোটো ঢুকে গেছে, আমি তো টেনশনে পড়ে গেছি কি করে সাইড দেবো আমি, ওটাই টেনশনে পড়ে গেছি। এখন আমি দেখা যাক কি করে সাইড দিই। বাপরে বাপরে, রিক্সের জায়গা বন্ধুরা। দেখা যাক পাল্টে পাল্টে ভিজে তোমরা বুঝতে পারবি, লাইভ দেখতে হবে, তোমরা লাইভ দেখতে পাবে তার লেগে লয়। আর দেখতে পেয়েছো গ্রামের মধ্যে রাস্তার মধ্যে কি পজিশন। আমি রাস্তা ভুল করে দিলাম, এখানে আগিয়ে চলে গেছিলাম। আমি এখানে লিফট তুলে দেবো, বারে বারে টার্নিং রয়েছে, লিফটটা উঠেই আমার। আর গ্রামের মানুষ তো সাইড দিতে পারছে না, এমন অবস্থা রাস্তায়, প্রচুর রাস্তা খারাপ। তোমাদের রাস্তাটা দেখায় গ্রামের ভেতরটা, এই রাস্তাটা দেখো কি অবস্থা হচ্ছে এখানটা আবার। বাপরে বাপরে বাপরে, স্টারিং অটোমেটিক ঘুরে গেছি। আজকে ভিডিওটা ছোট্ট করে বানাবো, বেশি বড় বানাবো না, আমি চেষ্টা করছি। আর কাঁচ তুলে দিয়েছি নেমে গরম লাগতে লাগলো, এসিটা চালিয়ে দেবো একবার। ওটা খুলে দাও, ওটা খুলে দাও। গ্রামের মধ্যে মানে আমি গাছে লেগে আমার তো বার। বন্ধুরা, এই মানে এই গ্রামের মধ্যে কি করে গাড়ি নিয়েছি তোমরা দেখতে পেয়েছো কি কষ্টে, খুবই মানে কষ্টকর জায়গা। বাপরে বাপরে, একদম সেম সেম। আমি ভুল করে দিলাম খানিক, নিয়ে আবার মানে ঘুরে চলে এলাম। এবার গাড়িটা কোথা খালি করবে সেটাই দেখি চিন্তার বিষয়। তা যতটুকু মানে রাস্তা দেখতে পেয়েছো বন্ধুরা, এই রাস্তায় ষোলো টাকা চালাইতে হচ্ছে আমাদেরকে। ট্রাকটা ঠিক মতো ঢুকবে না। আর বাইকও কিন্তু আগে থেকে দাঁড়িয়ে গেছে, জানে এরকম পজিশন হবে। ওই জায়গাতে পার্টি দাঁড়িয়ে আছে, ওই জায়গাটা খালি হবে। আর আজকে আমি জীবনে প্রথম বাসে ধুলো মালটা লোড করেছি, ডাস্ট মানে যেটা ধুলোই ধরলাম একরকম, পাথরের যেটা গুঁড়ি একদম, সেই মালটা লোড করেছি। চলো খালি করে শুনে দেখবো কত ধুলো হয়, দেখতে পাবে। হয় ও পার্টি দাঁড়িয়ে আছে না, গাড়িটা ঢুকবে নাকি দেখি চলো। ওইখানে ঢুকবে, ওই যে পার্টি হাত দেখিয়ে দিচ্ছে, দেখতে পেয়েছো? কোনখানে খালি হবে?
খালি কোথায় হবে?
প্রচুর ধুলে উঠছে বন্ধুরা, চলো দেখা যাক কোথায় খালি করছি। বন্ধুরা দেখতে পাচ্ছি কি পজিশন, গাড়ি একদম মনে হচ্ছে সামনে নেমে যাবে আমার, ভয়ও লাগছে লোড গাড়ি, কিন্তু কি করবো, এদিকে ঢোকাতে হবে গাড়িটা আমাকে। আর দেখতে পাচ্ছ মানে পজিশন, ওখানে চাকাটা চাকাতেও মানে চাপাইতেও পারছি না, চাকাটা সিঙ্গেল হয়ে যাবে। আর এদিকে কি বলে বসে যাওয়ারও ভয় রয়েছে, গ্রামের ভিতরে রাস্তা তো সেই জন্য ভয় লাগছে। আর প্রথমে ভুল করেছি, তার কারণ হচ্ছে আমি রাস্তাটা অতটা বুঝতে পারিনি, যদি সামনের দিকে ঢুকিয়ে যেতাম অনেকটা সেফ পজিশনে থাকতাম, কিন্তু এখন যে ভুল হয়ে গেছে সেখান থেকে আর শুধরানো সম্ভব নয়। এখন গাড়িটা এখানেই ঢুকিয়ে দেবে, তো দেখা যাক কতক্ষণ লাগছে বন্ধুরা। হ্যাঁ বাপরে বাপরে, খুবই ডেঞ্জারাস কিন্তু পজিশন বন্ধুরা, দেখতে পেয়েছো। আমার সামনে মানে জায়গাই নাই যে আমি গাড়িটা সামনে বাড়াবো বা কিছু করবো, একটু বাড়াবে জায়গা নাই আমার সামনে। আর এখানে বেশি মাল খালি হবে না, অল্প করে খালি হবে, তারপর বাকিটা অন্য জায়গায় যাবে খালি হচ্ছে। এই যা হোক ফাইনালি ঢুকে গেল গাড়িটা আমার। খুবই খুবই খারাপ পজিশনে ছিল, এবার বেরিয়ে যাবে খালি করে। চলো দেখা যাক এবার করে বেরিয়েছি। আর ওই জায়গাতে খালি হবে গাড়িটাও। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা যাই হোক ফাইনালি কিন্তু গাড়িটা বেরিয়ে গেল। আর লোড লোড আছে বলে ভয় লাগছে একটু। তো চলো বন্ধুরা যাওয়া যাক। বন্ধুরা অনেক কষ্ট করে কি বলে যা হোক গাড়ি ঢুকিয়ে খালি করলাম, দেখতে পেলে তোমরা কষ্টটা প্রথমে দেখায়নি, তার কারণে যে প্রথমে তো ওই বাঁশ ঝাড়ে পুরো লেগে গেছে। অনেক কষ্ট করে খালি করলাম, তার মানে এখানে হাফ খালি হলেও কুড়ি টনের মতো, বাকিটা অন্য জায়গায় যাবে, অন্য জায়গায় খালি হবে মালটা। তো চলো বন্ধুরা অন্য জায়গায় দেখি খালি করি। আর এই গ্রামের ভিতরেই দেখতে পেয়েছো কত অসুবিধার মধ্যে গাড়ি চালাইছি আমি, খুবই সিঙ্গেল জায়গা এবং খুবই রিক্সি জায়গা। বন্ধু ড্রাইভার হওয়া খুব সহজ ব্যাপার নয়, মানে ফেটে যায় কি ফেটে যায় তোমার ভাষা খারাপটা করতে পারি না বলেই মানে ফেটে গেছে, বুঝতে পারলে? এরকম পয়সাটা গাড়ি চালাতে সত্যি মানে সবারই মন খুশিতে খুশিতে অবস্থা খারাপ হয়ে যায়। একটা বাইক ওয়ালাও এসে দাঁড়াবে না, মানে সব মানুষের কিন্তু তারা, তাও কষ্ট করে আমরা কিন্তু গাড়ি চালাইছি। এটা জয়দেব মোড়ের কাছে গ্রাম।
তো চলো বন্ধুরা, ওই জায়গায় খালি করে দেখাবো আবার। বন্ধুরা টোটোতেও আজকাল ধান বয়াতে লেগেছে, কি করে বলো, অভাবের সময়। এই টোটোতে ধান বয়ছে, তা আমি দাঁড়িয়ে গেলাম সাইড দেওয়ার জন্যে এই রাস্তাতে। চলো বন্ধুরা। বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা মেন রোডে উঠবো। দেখতে পাচ্ছ আমাদের সামনে মেন রোড, অনেক কষ্ট করে এলাম। এই ফাইনালি উঠলাম, কত কষ্ট করে যাবো। আর গরম লাগতে লেগেছে আজকে সকাল থেকে, কাল থেকে কিন্তু একটু গরম পড়েছে। বাবারে বাবারে, গরম ভাতটা করতে আসছে। চলো বন্ধু, আগে দেখা হবে। বন্ধুরা ফাইনালি আমি মুড়ি খেতে দাঁড়ালাম এই আশ্রমের কাছে। এর কাছে অনেকদিন দাঁড়াইনি আমি, আজকে দাঁড়াইলাম। অনেক মানে টাইমও হয়ে গেছে অনেক দেরি। তো চলো বন্ধুরা মুড়িটা খাই, এই রাস্তা সাইডে গাড়ি লাগিয়ে দিলাম। হ্যাঁ একটা ডিমের অমলেট বানাও।
এক কি করবো?
না না, ওর একটা আমার একটা।
আমার আমার লঙ্কা পেঁয়াজ কিছু দিও না অমলেট। হ্যাঁ না।
লঙ্কা পেয়ে দিব না?
মানে চপ পাওয়া যায় না, শুধু সবজি মুড়ি। সবজি মুড়ি খাবো কাকার কাছে, অনেকদিন পর এলাম। চলো খেয়ে মুড়ি খেলাম যা হোক। আর এই যে কাকার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, কোথাও কোথাও লেগেছে গো কাকা?
আছে
হাতে পাঞ্জরে সব
হ্যাঁ,
পাঁজরে পায়ে
ও
পাঞ্জা চারটে ভেঙে গেছে।
আর এই যে কাকার একটা চোখ চলে গেছে অ্যাক্সিডেন্টেই। খুবই ভালো ছিল, আমি তো মানে অনেকদিন পর এলাম, এদিকে চলি না বলে এদিকে আসা হয় না। আর কাকার একটা চোখ চলে গেছে অ্যাক্সিডেন্টেই, মানে খুবই অবস্থা খারাপ। এমনও ঠিকই আছে, হাঁটতে পারতে অসুবিধা হয় না তো?
পায়ে কিছু হয়নি, পায়ে খালি হাতে ঘাট
পায়ে কিছু হয়নি? ওই ও ওই হাঁটো, ও হাঁটে হাঁটতো নাকি?
হাত তো সামনে।
ওখান থেকে বেরিয়ে এলাম, নিয়ে রাইস মিলে ঢুকলাম। এই রাইস মিলে কাটা হবে গাড়িটা। তার কারণ হচ্ছে হাফ মাল তো খালি হয়ে গেছে, হাফ মাল কী করে বুঝবো যে কটন হয়েছে না হয়েছে, সেই জন্য গাড়িটা কাটা করবো। এই রাইস মিলে কাটা হবে গাড়িটা। ফাইনালি কিন্তু আমাদের গাড়ি কাটাতে চেপে গেছে, একদম মানে সেম সেম কাটা। এটাই হচ্ছে রাইস মিল। চলো বন্ধুরা বেরিয়ে যাই এখান থেকে, আর দেরি করে লাভ নাই এখানে। আর এই দেখতে পেয়েছো কত ধান স্টক হয়ে আছে আর হয়ে আছে। একটু ব্যাকে দিতে অসুবিধাই বটে এই জায়গাটা, মানে একটু ছোট জায়গা, আর ষোলো জায়গা সব জায়গাতে ঘোরানো হয় না বলেই অনেক অসুবিধা, খুবই অসুবিধার মধ্যে। আবার কিন্তু আমি এই রাইস মিল থেকে বেরিয়ে গেলাম, মেন রোডে ধরবো, বাট মেন রোডে উঠছি।
তো বন্ধুরা চলো আবার যেখানে খালি হবে সেখানে যাওয়া যাক, ওখানটা ক্যামেরা করবো না। তো চলো বন্ধুরা, বন্ধুরা এখানে খালি করব। দেখতে পেয়েছো রোডের মধ্যে ব্যাকে দিচ্ছি গাড়িটা বলে এরকম অসুবিধা হচ্ছে, খুবই অসুবিধা এই জায়গাটাতে। আর জাম লেগেছে একদম রোড পুরো, কিন্তু একদম পুরো কিন্তু জাম লেগেছে এমন পজিশন। তো চলো খালি করি বন্ধুরা। যা হোক খালি করে আমি বেরিয়ে গেলাম, মানে কি বলে ওইখানে অনেক কষ্ট করে খালি করলাম আর করলাম। আর আজকে ছোট্ট করে ভিডিওটা বানাচ্ছি, বেশি বড় করবো না। আর এখন আমি যাচ্ছি জয়দেবের মুখে, আর আমার পাইলটকে দিয়ে দিয়েছি আমি গাড়ি। এখন তিন দিন ধরে আমার হিসাব করা নেই, আজকে আমি হিসাবটা করবো। তিন দিন ধরে হিসাব বাকি আছে। আর পরশু এই জায়গাতেই নৈনটিতে পড়েছিলাম বন্ধুরা, অনেক মানে কি বলে অনেক চালাকি করে বেরিয়েছি যা হোক। আর আজকে তো মানে আর এই ধানগুলো দেখে নাও কি হয়েছে, সব মেশিনে কাটছে এদিকে ধান, হাতে কাটা উঠেই গেল ধান একরকম। এ ধরমপুর, তোরা ধরমপুরে আয়। আর এই এটা কি মিলটা বন্ধ হয়ে গেল একদম, এত বড় মিলটো কি হলো কে জানে, এই মিলটা একবারে বন্ধ হয়ে গেল। অনেক মানুষ কিন্তু মানে কাজ পায় না, এমন অবস্থা। আর এই সময় রাইস মিল টাইস মিল বন্ধ হয়েছে। আর গাড়ি চালা মানে যে খুব আকড় তাও লয়, খুবই আসান। আর গাড়ি চালাইলে পয়সা আছে অবশ্য, তার লেগে লয়। গাড়ি চালাইলে পয়সাও আছে, কিন্তু যানটাকে হাতেও রাখতে হবে, এটা হচ্ছে সমস্যা। যানটাকে নিয়ে গাড়ি চালাবে। এই যে আমি এখন ধরো ঘুমোবো, যে ঘুমিয়ে যদি কেউ আমাকে এসে মেরে দেয়, তা কিছু করার থাকবে না, স্পট ডেট হয়ে যাবে। আর দেখতে পেলে ওই যে কাকা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওইটাও কি বলে ওই যে গাড়িওয়ালা কোনো দোষ নাই, গাড়িটা সামনেটা উড়ে গেছিলো বলে, সামনেটা ফেটে গেছিলো বলে এসে ধাক্কা মেরে দিয়েছিল। আর কাকার কিন্তু খুব সিরিয়াস অবস্থা। বন্ধুরা বীরভূমেও একটু আছে মানে পার্কের মতো রাইস মিল, তোমাদেরকে এই জায়গাটা আমি রাত্রে দেখেছিলাম, সেই জন্য একটু দিনে দেখাইছি আমি। দেখে লাগো মানে এখানে কেমন সাজিয়েছে, খুবই সুন্দর কিন্তু একদম, just looking like of wow. এগুলা মানে পয়সা থাকলে হবে না, দিলও থাকা যায়, তবেই করতে পারবে। আর আজকে আমার গাড়িতে কি বলে অ্যাড ব্লু শেষ হয়ে গেছে, অ্যাড ব্লু ভরতে হবে গা। চলো শোরুমে যাবো গা।
বন্ধুরা কালকে কি বলে আমাকে চুল দাড়ি কাটলাম কোনো রকম সময় বাই করে, অনেক কষ্ট করে ফার্স্ট সকালে সময় বাই করে বাড়িতে ছিলাম বলে চুলটো চুলটো দাড়িটা কাটলাম। তাহলে ছ মাস ধরে আমি চুল কাটিনি, আবার দেখি আরো চুল বড় করবো ভাবছি, বাবুল হবো বাবুল। তো চলো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করবো, আর বাড়াবো না। আর আমার দাঁত তো দেখতে হয়েছে কত সুন্দর, এটা ভেবে মানে গুটকা খেয়ে হয়েছে, এটা হচ্ছে জলের আয়রন। তাহলে ডেলি দুবার করে ব্রাশ করছি তাও যায় না এত। আর আমি সে কি বলে বীজটা সে কেমিক্যাল টেমিক্যাল গুলো মানে ভয়ে নিই না, একবার দাঁতকে আমার একদম মানে নিয়েছিলাম নিয়ে অবশ করে দিয়েছিল, সেই জন্য আমি ভয়ে আর নিই না ওইগুলা। তো তো বন্ধু বন্ধুরা তোমাদের কাছে যদি ঘরোয়া উপায়ে যদি দাঁত ভালো হয় তো আমাকে জানাইও, ঠিক আছে? ওই আমার পাইলট। ওকে বন্ধু, বাই, আবার দেখা হবে অন্য জায়গায়, চলো।